হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য আর আপনারা এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন পল্লীগিরাম ইউটিউব চ্যানেলের হিরো মানে শফিককে নাকি গ্রেপ্তার করেছে রানীনগর পুলিশ স্টেশন থেকে তো শফিককে কি ছাড়বে না হোমে ভরে রাখবে আঠারো বছর পর্যন্ত শফিকের ফাঁসি হবে কি হবে না তা আমরা কেউ জানি না

সবিকে মা একটা কথাই বলছি আমার ছেলে নির্দোষ আমার ছেলে কোনো দোষ করেনি আমার ছেলেকে ফাঁসানো হয়েছে হ্যাঁ আর সবিকের বাবা বাড়িতে ছিল না আর সবিকের মাকে আমি জিজ্ঞাসা করলাম আমি আমি কয়জনের নাম কেস করেছে। আমাকে বলল পাঁচজনের নামে কেস করেছে। পাঁচজনের নাম হচ্ছে রুবেল রাকেশ সফি সফিকের মা সফিকের বাবা নামে কেস করেছি আর হ্যাঁ সফিকের মাকে বললাম শান্তি আমি ক্যামেরার সামনে আসো ছবিকে নামে কিছু কথা বলো ছবি ছবিকে তো অনেক ফ্যান ফলোয়ার আছে আমি ছবিকে নামে কিছু বলে তারপর তুমিও ছবিকে ফ্যান ফলোয়াররা জানতে পারবে যে ছবি দোষ নাকি দোষী নাকি দোষী কিন্তু মা মানতে চাইলো তো আমি ছবিকে দেখতে দিয়েছিলাম ছবি অনেক কান্না কাটি করছিল আমি ওকে সান্তনা দিলাম তুই কান্না করিস নি আমরা সবাই তোর পাশে আছি তুই খুব তাড়াতাড়ি এখান থেকে বেছাড়া পেয়ে যাব আর প্রাক্তন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের বর্ষা খাতুনের মুখে তো সবই শুনলেন এবার এই ভিডিওটা দেখুন তারপর সবই বুঝতে পারবেন তারপর আমি বলছি আবার আমি সফিকদের বাড়িতে এলাম সফিকের মা নিজের হাতে চা বিস্কুট দিল তো আমি এখন চা বিস্কুটটা খাচ্ছি তো বৃষ্টি হচ্ছিলো বৃষ্টি হওয়ার কারণে আমি বেরোতে পারিনি আর এই হচ্ছে সফিকদের বাড়ি তো শফিকদের বাড়ি সবাইকার সাথে কথা বললাম কত ভাইকার সাথে কথা বললাম খুবই ভালো লাগলো কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ওনারা মিডিয়ার সামনে আসতে চাইছে না তার কারণ এনারা ভয় পাচ্ছে মানে একটা উল্টোপাল্টা কথা যদি মধ্য দিয়ে বেরিয়ে যায় তো এনারা বলতে চাইছে আমাদের কাছে সব কিছু ডকুমেন্টস আছে পরে আমাদের ছেলে বাড়ি আসুক পরে তোমাকে ডাকবো ডেকে সব কিছু কথা বলবো তো একটা জিনিস এখানে আসার পরে আমার খুবই মানে দেখে মনটা আমার এতটা খারাপ হয়ে গেল শতিকের মা মানে খেদে খেদে মানে কি বলবো ওনার সব সময় দেখছি চোখ দিয়ে পানি ঝরছে মানে সত্যি আমরা তো জানি যে ছেলেটাকে ফাঁসানো হয়েছে কিন্তু এনারাও জানে যে ছেলেটাকে ফাঁসানো হয়েছে তারপরেও কিন্তু এনারা বলছে না মানুষরা এই মানুষগুলো এতটাই ভালো যে এনারা বলছে না তো এনারা বলেছে আমরা পরে বলবো তো যাই হোক কালার কাছে দোয়া করি কবি খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে আর ছবি মাকে বারবার আমি বোঝাচ্ছি যে আল্লাহ যা করে ভালোর জন্য করে ঠিক মানে এখন তোমাদের সাথে খারাপ হয়েছে কিছুদিন পরে ভালো হবে রাতের পরে যেরকম দিন আসে সেরকম আল্লাহ যা করে ভালোর জন্য করে এই কথাটা বলার কারণ হচ্ছে জীবনে চলার পথে ছবি যেগুলো ভুল করেছে এই এই পথে চললে আমার ক্ষতি হবে বা ভুল হবে সেই জিনিসগুলো কিন্তু নিজে নিজে শিখে যান তো যাই হোক এসে আমার অনেকটাই ভালো লাগলো আর এই হচ্ছে ছবি আপনারা তো সবই শুনলেন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের প্রাক্তন বর্ষা খাতুনের মুখে এবং এই ভাইটা কি বলল তাও শুনলেন এবার যাওয়া যাক শফিকের কাছের বন্ধুর কাছে মানে ইমরানের কাছে ইমরান গিয়েছিল শফিকদের বাড়ি কি কালেক্ট করে নিয়ে এসেছে তা শোনা যাক তো বন্ধুরা প্রথম কমেন্ট হচ্ছে ফারুক মুমিন ফারুক মুমিন কমেন্ট করেছে শফিক ভাইকে বলো দিব যেন না দেয় মেয়েটা দেখতে ভালো তো বন্ধুরা আমি এটা শফিককে বলেছিলাম যে যথেষ্ট ভালো মেয়ে হ্যাঁ শিক্ষিত মেয়ে ভালো তো তারা দুজন একসাথে থাকে আমি এটা বলেছিলাম কিন্তু এখন কি হয় তারা দুজন একসাথে থাকে কি থাকে না যে হয় না হয় তোমরা আস্তে আস্তে সবাই জানতে পারবে হ্যাঁ যে লিখেছে যে তুমি বন্ধু নামে কলঙ্ক বিপদে বন্ধুর পাশে থাকা দরকার তো বন্ধুরা যারা এই কমেন্টটা করেছো বা যে কমেন্টটা করেছো বা যারা এটা মনে করলো তাদেরকে আমি বলি যে শফিককে বর্তমানে জেলে দিয়ে গেছে হ্যাঁ তো শফিককে বর্তমানে জেলে নিয়ে গেছে আর আমি বিপদের সময় পাশে আছি না আছি সেটা তো তোমরা দেখতে পাচ্ছ না আমি করছি না করছি একটা বন্ধু জেলে আছে হ্যাঁ তো আমি তাকে মাথার চেষ্টা করছি কিনা বা আমি কি করছি বা আমি কতটা পাশে আছি না আছি কোনো তো দেখতে পাও না হ্যাঁ আমি যথেষ্ট চেষ্টা করছি তাকে বাঁচানো ঠিক আছে তাকে জেল থেকে ছুটানো কিন্তু আমি তো একা কিছু করতে পারবো না কারণ আমি রিসেন্টলি গিয়েছিলাম ওখানে তো সফিকের বাড়ি গেছিলাম তো ওখানে গিয়ে দেখলাম যে সফিকের বাবা নিজের বাড়িতে নেই হ্যাঁ আর সবথেকে বড় কথা হচ্ছে সফিকের নম্বর সুইচ অফ শফিকের বাবার নম্বর সুইচ অফ আমি কারোর সঙ্গে ঠিকঠাক যোগাযোগ করতে পারছি না ঠিক আছে আর আমি গেলাম সফিকে দেখতে যেখানে ও জেলে আছে একটা হোমে আছে তো ওখানে গেলাম তো আমি সফিকে দেখতে পেলাম না কারণ ওখানকার পুলিশ যারা আছে ওরা বলছে কি যারা হোমে থাকে তাদেরকে দেখার পারমিশন সবসময় থাকে না হুম তো আমি সেখানে গিয়ে দেখতে পারিনি ঠিক আছে তাছাড়াও আমি যে পুল্লিগ্রামে যে রবি হল তাকেও আমি রিকোয়েস্ট করেছি যে তুমি দেখো তোমরা তোমাদের আগে কাজ করতে হবে তো কাজ করে না কিন্তু তোমাদের চ্যানেলটা বড় হয়েছে তো তোমরা একটু দেখো ছোট ছোটো ব্যবস্থা করো হ্যাঁ তো আমি কথাটা চেষ্টা করছি বন্ধু বন্ধুদের অনেক কিছু না তোমাদের পাচ্ছ না আমি তো সব কিছু বিধানে আমরা রাখতে পারবো না বা অনেক কিছু অনেকের সাথে কথা হয় সব কিছু বাবার সাথে সব সাথে কথা হয় এদিকে তারা মায়ের সাথে সবার সাথে কথা হয় কার সাথে কি কথা হচ্ছে না হচ্ছে কাকে আমি হেল্প করতে চাইছি কাকে হেল্প করতে চাইছি না তোমরা তো তোমরা দেখতে পাচ্ছ না বা আমি তো সব কিছু দেখাতে পারবো না হ্যাঁ বা সব কিছু তো এলো নেই আমি যেখানে যাবো ভিডিও করে নিলাম বা রেকর্ডিং নিয়ে তোমাদের শুনে দিলাম হ্যাঁ এটা তো একটু ভালো না কারো কল্টগি শোনানো এটা তো কাহিন তখন তো সব কিছু আমি তোমাদেরকে দেখাতে পারছি না আমি বুঝাতে পারছি না যে আমি বিপদে আছি না নেই হ্যাঁ অবশ্যই আমি বিপদে আছি হ্যাঁ আমি অবশ্যই করার চেষ্টা করছি আমার দিক থেকে আমি যাতে করার চেষ্টা করছি কিন্তু আমি একা একা করতে হেল্প করবো তবে হ্যাঁ আমি একটা কথা বলেছি আমি তার যেটা মা তো ওকে আমি একটা কথা বলেছি যে তোমরা একটা মীমাংসা ঠিক আছে এইভাবে তো হবে না এইভাবে আরো চেষ্টা দুটিতে দুটি ভাব আশা করি আপনারা এই ভিডিওগুলি দেখে কিছু একটা বুঝতে পেরেছেন সফিক নামটা আজ বাংলার প্রতিটি প্রান্তে আলোচিত হচ্ছে প্রতিটি নিউজ চ্যানেল থেকে শুরু করে নানা ছোট বড় ইউটিউবার কিন্তু শফিককে নিয়ে আলোচনা করছে পল্লিগ্রাম টিভির ছেলে পল্লিগ্রাম টিভির নায়ক সফিক। সে কিন্তু ভিডিও করে অভিনয় জানে মানুষকে হাসাতো আর ভিডিওগুলি ভাইরাল হতো লক্ষ লক্ষ কোটি কোটি ভিউজ আসত আর সেই সঙ্গে তৈরি হয় তার নাম তার ভক্তরা কিন্তু শুধুমাত্র কি এটাই না বন্ধুরা এটার সাথে তার তৈরি হয়েছিল কিছু হ্যাঁ কিন্তু জনপ্রিয়তার আসে বদনাম কেউ বলে ও তো সব নাটক করে আবার কেউ বলে আমাদের হাসায় ও খারাপ হতে পারে না কিন্তু হঠাৎ করেই শফিকের জীবনে ঝড় নামে শফিক পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে চলে আসে এবং তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ আসে যে সে নাকি ধর্ষণ করে কিন্তু আসলে বন্ধুরা সে কিন্তু ধর্ষণ করেনি সেটা তার বউ ছিল এবং তার বইয়ের বাবা মারা কিন্তু শফিকদের বিরুদ্ধে কেস করে দেয় এবং শফিকের বাবা মারাও কিন্তু তার বইয়ের বাবা মার বিরুদ্ধে কিন্তু কেস করেছিল এভাবে কিন্তু একে অপরের বিরুদ্ধে কেস করে এবং তারা যেহেতু নাবালক সেই হেতু ভারতের আইন অনুযায়ী তারা কিন্তু দুজনেই এখন পর্যন্ত হোমেই আছে আর পাঁচ তারিখে নাকি তাদেরকে ছেড়ে দেওয়া হবে দেখা যাক কতদূর কি কী হয় আপনারা এটা জানার জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমি আপডেট পাওয়া মাত্রই আমি এই চ্যানেলে কিন্তু খবরটা দিয়ে দেবো আপনাদেরকে আর হ্যাঁ সবাই বলছে শফিক নাকি জেলে আছে না ভাই ব্যাপারটা সম্পূর্ণ মিথ্যা কারণ তারা নাবালক তারা জেলে নেই তারা আছে হোমে আর যেহেতু সে নাবালো সেহেতু তার ফাঁসি হবে না ফাঁসি হওয়ার ঘটনাটা একদমই গুজব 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 আপনারা অন্যান্য ইউটিউবারদের মিথ্যে কথাগুলো থেকে দূরে থাকুন গুজব থেকে দূরে থাকুন আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমি এখানে সবসময় সত্যটাকে যাচাই করার চেষ্টা করি আর হ্যাঁ শফিকের টিম তিনটে ভিডিও বানিয়েছিল যেগুলি কিন্তু খুব শীঘ্রই আপলোড হওয়ার কথা ছিল কিন্তু কি হয়েছিল যখন তারা ভিডিওগুলির ট্রেলার আপলোড দিচ্ছিল তখনই কিন্তু তাদের চ্যানেল ডিলেট হয়ে যাচ্ছিল অর্থাৎ মেন ভিডিও আপলোডের আগেই কিন্তু তাদের চ্যানেল ডিলেট হয়ে যাচ্ছিল এই কারণেই কিন্তু তারা আপলোড দিতে পারেনি এবং তাকে কেউ ফেক স্ট্রাইক দিচ্ছে সেটা আপনারা হয়তো অনুমান করতে পারছেন বা কে হতে পারে সেটা গেস করে কমেন্ট করুন যে কারা হতে পারে শফিক ভালো না খারাপ সেটা বলার অধিকার আমাদের নেই যতক্ষণ না সত্যিটা পুরোপুরি প্রমাণিত হয় আর যতক্ষণ না পর্যন্ত শফিক বাইরে এসে নিজেই নিজের মুখে সমস্ত সত্যটা সবার সামনে প্রকাশ না করে কিন্তু একটা কথা মনে রাখবেন জনপ্রিয় মানুষদের বিরুদ্ধে গুজব খুব সহজে ছড়ানো যায় আজ আপনি কেউ একজনকে ভালোবাসেন কাল কেউ তার নামে ভুল কথা ছড়ালেই বিশ্বাস করবেন কিন্তু আসলে আমাদের উচিত সব দিক দেখে বোঝা শফিক এখন হয়তো ভেঙে পড়েছে কিন্তু তার পাশে দাঁড়ানো এখন দরকার কারণ তার বাবা মা দুজনেই অসুস্থ হয়ে যাচ্ছে তার সন্তানের জন্য এবং তার সন্তান অর্থাৎ শফিকও কিন্তু খুবই কাঁদছে এটা নাকি বলছে আপনারা শুনলেন বলল যদি আপনারা চান সফিক ফিরে আসুক সত্যিটা সবাই জানুক তাহলে একটিবার লাইক দিন কমেন্ট করুন আর কমেন্টে লিখুন জাস্টিস ফর সফিক আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন কারণ আমরা জানবো শফিকের জীবন নিয়ে আরও চমকপ্রদ তথ্য অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও টু সাবস্ক্রাইব স্টে মোটিভেটেড বি গুড খুদা হাফেজ